কিছু খাবি না সন্ধ্যেবেলায়?
কি খাবে?
তুই কিছু খাবি না?
না, আমি তো এখন কিছু খাবো না, আমি তো পড়তে বসবো। কি খাবে বলো?
আমার জন্য একটু নিরামিষই সবজি দিয়ে চাউমিন বানাবি।
চাউমিন খাবে আজ?
হ্যাঁ।
ঠিক আছে, চলো চাউমিন বানাই তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নিরামিষে বানাবো তো? ঠিক আছে, মাকে জিজ্ঞেস করি দাঁড়াও, মাও যদি খায়।
হ্যাঁ।
ও মা, ঠাকুমা বলছে একটু নিরামিষই চাউমিন বানাতে, ঠাকুমার খেতে মন যাচ্ছে। তোমরা কি খাবে?
হ্যাঁ বানা, সব সবজি দিয়ে বানা।
কি বানাবো তোমাদের জন্য?
ঠাকুমার জন্য নিরামিষ কর, আর আমাদের জন্য এগ চাউমিন করবি। চৈতি দিদি আছে।
তুই খাবি?
চাউমিন হয়ে যাক। হ্যাঁ, মেসোমশাই আছে।
ঠিক আছে, চলো তাহলে বানাই। নমস্কার, আমি পৃথা, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ব্লগের শুরুতেই তো তোমরা দেখলে যে ঠাকুমা আমার কাছে একটু নিরামিষ চাউমিন খাওয়ার আবদার করলো সন্ধেবেলায়। তাহলে চলো প্রথমে ঠাকুমার জন্য নিরামিষ চাউমিন বানাই, তারপরে মা, বাবা, দিদি আর আমার জন্য এগ মাশরুম চাউমিন বানাবো। তোমরা তাহলে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আমি আবার নিরামিষ চাউমিনে সব সবজিই দিই, ঠাকুমা বেশ ওটা খেতে ভালোবাসে। আর আজকে বাড়িতে পেঁয়াজ কলি আর মটরশুঁটি নেই, নইলে আমাদের আমিষ চাউমিনটাই আমি একটু পেঁয়াজ কলিও দিই আর ঠাকুমারটাই মটরশুঁটি দিতাম। তবে আজকে যেগুলো ছিল ফুলকপি, গাজর, আলু, ক্যাপসিকাম, বাঁধাকপি, বিনস এইসব দিয়েই আজকে বানাবো। ঠাকুমা তো নিরামিষ খায়, তাই ঠাকুমার চাউমিনটা প্রথমেই আলাদা করে বানিয়ে নিলাম। সমস্ত সবজিগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম, একটু ঢাকা দিয়ে ভাজছিলাম যাতে সবজিগুলো প্রপার সেদ্ধ হয়। ঠাকুমা চাউমিনটা তো নিরামিষ, তাই ওই একটু তেলের মধ্যে লঙ্কা দিলাম। আর ঠাকুমা যেহেতু একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, বয়স্ক মানুষ তো, তাই সামান্য একটু মিষ্টি আর সবজি মশলা, একটু বিট নুন আর নুন দিয়েই বানিয়েছিলাম। আর সব শেষে ধনে পাতা দিয়েছিলাম। চাউমিন তো এমন কিছু ব্যাপার না, তোমরা সবাই বানাতে জানো, তাও আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজ এই ব্লগটা বানিয়েছি। তাহলে তোমরা শেষ অবধি ব্লগটা দেখতে থাকো যে আমি নিরামিষ চাউমিন আর এগ মাশরুম চাউমিন কিভাবে বানাচ্ছি। আমার চাউমিনটা প্রায় বানানো কমপ্লিট হয়েই গেছে, শেষে একটু সস আর ধনে পাতা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ঠাকুমার যেহেতু বয়স হয়েছে তাই সসটাও কম খায় আর ঝালটাও খুব একটা খেতে পারে না, তাই দুটোই কম দিয়েছিলাম। ঠাকুমা আমার হাতের এই নিরামিষ চাউমিন পাস্তা খেতে খুব ভালোবাসে, তাই বারাসাত থেকে যতবারই বাড়ি ফিরি এই আবদারটা প্রতিবারই করে ঠাকুমা। ঠাকুমার জন্য বানানো চাউমিন একদম রেডি। ঠাকুমা, তোমার সব সবজি দিয়ে নিরামিষ চাউমিন অল্পই দিয়েছি, আরও আছে, খেয়ে বলো কেমন হয়েছে।
দাও।
আর তোমার এগ চাউমিনটা তৈরি হচ্ছে, ওয়েট করো।
খুব ভালো হয়েছে।
Thank you.
হ্যাঁ ভালো আছে, খেয়ে দেখো।
দারুণ ভালো হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
একটু সস দিয়েছি,
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, খাও। চলো এবার আমাদের এগ চাউমিনটা বানাই। তো আমি এখানে এগ মাশরুম চাউমিন বানাবো বলে একটু রসুন কুচি, মাশরুম, পেঁয়াজ কুচি আর 4টে ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলো এখন ভুজিয়া করে নিচ্ছি। আর ওইদিকে সব ভেজিটেবলসগুলো তো ভেজে আগে থেকেই রাখা আছে। প্রথমে তেলের মধ্যে একটু রসুন দিলাম, তারপর লঙ্কা দিলাম। আর চৈতিদি তো আজকেই সন্ধেবেলায় আমাদের বাড়িতে এসছে, এখন দুদিন থাকবে। তাই একদিকে আমি রান্না করছি, কিন্তু গল্পর টাইমটা তো কোনোভাবেই মিস করা যাবে না। তাই আমি যতক্ষণ ধরে রান্না করছি ও আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো আমি এখানে পেঁয়াজ, মাশরুম, লঙ্কা, রসুন বেশ ভালো করে ভেজে নিচ্ছি। মাশরুমটা মনে হলো একটু কম হবে পরিমাণে, তাই আরেকটু মাশরুম পরে দিয়ে দিয়েছিলাম। আর আমি প্রতিবারই চাউমিন বানানোর সময় ওই চাউমিনের ওপর থেকে সস মশলা মানে বারে বারে ছড়িয়ে দিই না, একটা বাটিতে ওই চাউমিনের সস, মশলা, একটু চিনি, নুন, যে 3 ধরনের সস দিই, সয়া সস, টমেটো সস আর চিলি সস, সবটা বেশ ভালো করে মিশিয়ে নিই। তারপর চাউমিনের ওই ভেজিটেবলসের মধ্যে দিয়ে দিই, তারপর চাউমিনটা দিই। তাহলে ভেজিটেবলসের সঙ্গে মশলাগুলো মিশে গেলে পুরো চাউমিনটার সঙ্গে মিশতে সুবিধা হয়, খেতেও খুব টেস্টি হয়। এই মিশ্রণটার মধ্যে একটু ভিনিগারও দিয়েছিলাম যাতে টেস্টে একটু ট্যাঙ্গি ফ্লেভারের আসে, বেশ ভালো লাগে খেতেও। আর ওই সস মশলার সঙ্গে আমি একদম অল্প পরিমাণে একটু চিনিও দিই, তাতে টেস্টের ব্যালেন্সটা একদম প্রপার হয়। আর কড়াইয়ে সমস্ত সবজির সঙ্গে ওই সস মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর চাউমিনটা দিয়ে একদম ভালো করে মিশিয়ে নেবো। এতে চাউমিনটা খেতেও বেশ নরম হয়, স্টিকি হয়ে যায় না। একবার তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব টেস্টি হবে। সব শেষে ধনে পাতাটা মিশিয়ে নেবো, তাহলেই আজকের এগ মাশরুম চাউমিন একেবারে রেডি। আর আরও যদি তোমরা এরকম রান্নার ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি সেই সব রান্নাগুলো করার চেষ্টা করব। চলো তাহলে চাউমিন তো রেডি হয়ে গেছে, এবার মা, দিদি আর বাবাকে দিয়ে দিই। আর একবার জেনেও নিই যে ওদের চাউমিন খেয়ে কেমন লাগলো। চৈতি দিদি, হ্যাঁ নে, হয়ে গেছে এগ মাশরুম চাউমিন, খেয়ে বল কেমন লাগছে।
লাইট অন করছি।
খা খা, কেমন হয়েছে?
বলবে এই ব্লগের মধ্যে একটা নাটকবাজ মেয়ে আছে।
কেমন হয়েছে? একদম অনেস্ট রিভিউ দে।
সত্যি দারুণ হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে।
ভালো হয়েছে? খা। ওরে বাবা, খা,
আমি দোকানে চাউমিন খেতে পারি না একদম।
ভালো হয়েছে, খা খা।
হুম।
হ্যাঁ নাও, বানালাম এগ মাশরুম চাউমিন। বলো কেমন লাগছে? খাও খাও,
খাও খাও,
হনেস্ট রিভিউ দেবে কিন্তু।
দারুণ হয়েছে। হুম,
ক্যামেরা অন করেছি বলে মিথ্যা বলার দরকার নেই। কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ
সব ভেজিস, মাশরুম, পেঁয়াজ, ডিম সব দিয়ে বানিয়েছি।
দারুণ।
তুমি তো এমনি ভালোবাসো আমার হাতে চাউমিন খেতে।
হুম
ভালো আছে তো?
হুম হুম।
আবার বানিয়ে দেবো। সব শেষে তোমাকে দিচ্ছি, খেয়ে বলো কেমন লাগছে। এই যে চৈতি দিদিকে আর মাকে আগেই দিয়ে দিয়েছি। টেবিল মেবিল সেরে রান্না করে চলে এসছে সবাই।
আমি দিদিকে বলছি যে তোর ব্লগে যারা যারা দেখবে বলবে সব থেকে নাটকবাজ হচ্ছে এই দিদিটা, সব কিছু খেয়ে কেমন করে।
সব সুন্দর হয়েছে। মা তোমার রান্নাঘরের অবস্থা খুব খারাপ করে দিয়েছি। এই যে ভালো আছে? হুম হুম মোটি।